Hand writing expert Ferdous sir বলেন, হাতের লেখা সুন্দর, দ্রুত ও নির্ভুল করার কোনো বিকল্প নেই। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়। হাতের লেখা সুন্দর হলে ছাত্রছাত্রীদের মনের অস্থিরতা দূর হয় এবং লেখাপড়ায় মনোযোগ বাড়ে।
এস এস সি এবং এইচ এস সি পরীক্ষার্থী, IELTS পরীক্ষার্থী এবং প্রথম শ্রেণী থেকে অনার্স শিক্ষার্থীদের জন্য সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ অ্যাডভান্স কোর্স। কোর্সটি শিখতে কল করুন zero one six one eight six one six five nine eight নাম্বারে। ফেরদৌস স্যারের হোম কেয়ার।
বিস্তারিত দেখুন H O E news twenty four B D YouTube চ্যানেলে। সম্পূর্ণ ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। H O E news twenty four B D, source of learn and earn. Special course শিখতে, মার্কেটিং জব পেতে এবং ব্যবসার live বিজ্ঞাপন দিতে H O E news twenty four B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।